তেত্রিশ সেকেন্ডের একটি ভিডিও সাতাশ ফেব্রুয়ারি ভাইরাল হয় সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকে, যেখানে দেখা যায় মোটরসাইকেল ছিনতাইয়ের দৃশ্য। ছিনতাই আতঙ্কে যখন কাঁপছে রাজধানীবাসী, ঠিক তখনই এমন একটি ভিডিও দ্রুত ছড়িয়ে পড়ে ফেসবুকে। কেউ কেউ দোষ দিচ্ছেন অন্তর্বর্তী সরকারকে, কেউ কেউ দায় চাপাচ্ছেন পুলিশের ওপর। কোনো কিছু বুঝে ওঠার আগেই এই ভিডিও নিয়ে তোলপাড় শুরু হয় সব মহলে। সেই ভিডিওতে দেখা যায় হেলমেট পরা দুজন যুবক অস্ত্র ঠেকিয়ে আরোহীর কাছ থেকে বাইক ছিনিয়ে নিচ্ছেন। নেই অন্য কোনো মানুষ, কেউ আসছে না প্রতিরোধ করতে। যদিও পাশেই ছিলেন একজন আনসার সদস্য। তবে কেন কোনো প্রতিবাদ করেননি, কেন এগিয়ে আসেননি, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল সবার মনে। অবশেষে উদ্ঘাটন হয় সব রহস্য। জানা যায় এটি একটি শুটিংয়ের দৃশ্য। কয়েকটি গণমাধ্যমের সূত্রে জানা যায় ঘটনাটি সম্পূর্ণ বানোয়াট। ভিডিওতে থাকা সেই আনসার সদস্য জানিয়েছেন এটি শুটিংয়ের একটি দৃশ্য ছিল, যা কর্তৃপক্ষের অনুমতি নিয়ে করা হয়েছে। তবে প্রথমে তিনি কিছুই জানতেন না। আল আমিন সৈয়দের প্রকাশিত ওই ভিডিও নিয়ে পরে সাকিব রাজ নামের আরেকটি ফেসবুক প্রোফাইল থেকে ঘটনাটির পূর্ণাঙ্গ ভিডিও প্রকাশ করা হয়। আর বলা হয় এটি সতর্কতামূলক ভিডিও, যা দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে জনসচেতনতা তৈরির উদ্দেশ্যে তৈরি। জানা গেছে ভিডিওতে থাকা সেই আনসার সদস্যের নাম সুনীল। তিনিও শুরুতে জানতেন না কি হচ্ছে। সুনীল বলেন, ছিনতাই ও অপরাধ প্রতিরোধে জনগণের সচেতন হওয়া জরুরি। আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে।